হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে বায়ুমন্ডলে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় থাকে? জীব বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে শ্বসনের কাজ চালায়। তাহলে জীব কী করে? বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে শ্বসনের কাজ চালায়। শ্বসন প্রক্রিয়া শেষে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আবার উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য তৈরি করে এবং অক্সিজেন ছেড়ে দেয়। এভাবে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণে একটা ভারসাম্য বজায় থাকে। পরিবেশে বিশেষ করে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ। এ দুটি গ্যাসই জীবনের জন্য অতি আবশ্যক। বায়ুমণ্ডলে এই দুটি গ্যাসের ভারসাম্য কার্বন চক্রের মাধ্যমে বজায় থাকে। তো বন্ধুরা, আমরা কি দেখলাম যে শ্বসনের মাধ্যমে উদ্ভিদ কি করে? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং অক্সিজেন গ্রহণ করে। তো উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর আমরা অক্সিজেন গ্রহণ করি। তো উদ্ভিদ যখন অক্সিজেন ত্যাগ করে সেই অক্সিজেনটাই কিন্তু আমরা গ্রহণ করি, আবার আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি সেটাই আবার উদ্ভিদ গ্রহণ করে। তো এইভাবে কিন্তু কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন এর ভারসাম্য পরিবেশের উপর অনেক বিশাল একটা প্রভাব ফেলে।